আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া বরকাতুল্লাহ। খাবার আগের দোয়া। বিসমিল্লাহ অর্থ আমি আল্লাহর নাম নিয়ে খাওয়া আরম্ভ করছি। খাবার আগের দোয়া পড়তে ভুলে গেলে এই দোয়াটি পড়বেন। বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু অর্থ আগে এবং শেষে আল্লাহর নাম নিয়ে খাচ্ছি। খাবার শেষের দোয়া। আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মুসলিমিন অর্থ সমস্ত প্রশংসা মহান আল্লাহর, যিনি আমাদের আহার করিয়েছেন, পান করিয়েছেন এবং মুসলমান রূপে সৃষ্টি করিয়েছেন।
খাওয়ার সুন্নত 14টা। 1 নম্বর, দস্তরখানার বিছানো। 2 নম্বর, দুই হাতে কবজি পর্যন্ত ধুয়ে না মোছা। 3 নম্বর, খাওয়ার আগে দোয়া পড়া। 4 নম্বর, সুন্নত তরিকা অনুযায়ী বসা, এক হাঁটু কিংবা দুই হাঁটু উপরে বসা। 5 নম্বর, ডান হাত দিয়ে খাওয়া। 6 নম্বর, নিজের সামনে থেকে খাওয়া। 7 নম্বর, 3 আঙুল দিয়ে খাওয়া। 8 নম্বর, যদি কোনো লোকমা পড়ে যায় তবে সেটা ধুয়ে পরিষ্কার করে খাওয়া। 9 নম্বর, বাসন বাটি ও আঙুল পরিষ্কার করে খাওয়া। 10 নম্বর, হেলান না দিয়ে খাওয়া। 11 নম্বর, খাদ্যবস্তুর কোনো রকম দোষ ত্রুটি না ধরা। 12 নম্বর, অত্যাধিক গরম খাদ্য না খাওয়া। 13 নম্বর, খাওয়ার পরে দোয়া পড়া। 14 নম্বর, খাওয়ার পরে হাত ধোয়া এবং কুল্লি করা।
পানি পান করার পরের দোয়া। আলহামদুলিল্লাহিল্লাযী সাকানা আযবান ফুরাতাম বিরহমাতিহি ওয়া লাম ইয়াজআল লাহু মিলহান উজাজাম বিযুনুবিনা। অর্থ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ, যিনি নিজ দয়ায় আমাদের সুস্বাদু পানি পান করিয়েছেন এবং আমাদের গোনাহের ফলে ওই সুস্বাদু পানিকে লবণাক্ত ও তেতো করেননি। পানি পান করার সুন্নত 6টি। 1 নম্বর, ডান হাত দ্বারা পান করা, মুসলিম। 2 নম্বর, বসে পান করা, তিরমিজি। 3 নম্বর, দেখে নিয়ে পান করা, আবু দাউদ। 4 নম্বর, বিসমিল্লাহি পড়ে পান করা, বুখারি। 5 নম্বর, 3 শ্বাসে পান করা, বুখারি। পান করার পর আলহামদুলিল্লাহি পড়া, তিরমিজি। দুধ পান করার দোয়া।
আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়াজিদনা মিনহু। অর্থ, হে আল্লাহ, এর মধ্যে আমাদের জন্য বরকত দান করুন ও খুব বেশি করে দিন।